আপনি না বলছেন আপনার কোন বন্ধু আমার নাম্বার দিছে, তো সেটা তো বললেন না যে কে দিছে আমার নাম্বার।
গল্পটি দিয়েছে একটি ছেলে। ছেলেটি বলে, আসসালামু আলাইকুম, আমার নাম সজিব আর মেয়েটির নাম নদী। মেয়েটির নাম্বার আমার এক বন্ধু দিয়েছিল। নাম্বার নেওয়ার দেড় মাস পর আমি মেয়েটির কাছে কল দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমার নাম সজিব, আপনি?
আপনি আমার নাম্বার কোথায় পাইছেন?
আমার এক বন্ধু আপনার নাম্বার দিয়েছে।
আপনার বন্ধুর নাম কি?
বলা যাবে না, বললে সমস্যা হবে।
না, সমস্যা হবে না, বলেন আপনি যে আমার নাম্বার কে দিছে আপনাকে।
বলা যাবে না, সময় হলে আমি বলবো নাম্বার কে দিছে। তবে তুমি তাকে চেনো।
আচ্ছা ঠিক আছে।
এভাবেই আমাদের দুই তিন মাস কথা হলো। তার সাথে আমার রাগ, অভিমান, ঝগড়া সব কিছুই হতো। তার সাথে কথা বলতে বলতে তাকে আমি ভালোবেসে ফেলি, তাকে আমি প্রপোজ করি। তারপর সে আমাকে বলল যে আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আমি একজনকে ভালোবাসি। তারপর একটু একটু করে জানতে পারলাম নদী যাকে ভালোবাসতো সে নদীকে ভালোবাসতো না, সে নদীকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। তারপর আমি নদীকেই অনেক বুঝাইছি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তারপরে নদী বোঝার চেষ্টা করেনি। নদী শুধু তাকেই ভালোবাসতো, তবে সেই ছেলে নদীকে কখনোই ভালোবাসেনি। রাত এগারোটার দিকে আমি কল দিলাম।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতে খাওয়া দাওয়া করছো তুমি?
হুম, খাইছি। আপনি খাইছেন?
না।
এখনো খাননি?
না, খাবো না।
ও আচ্ছা। একটা কথা বলার ছিল।
হুম, বলো।
আপনি না বলছেন আপনার কোন বন্ধু আমার নাম্বার দিছে, তো সেটা তো বললেন না যে কে দিছে আমার নাম্বার।
আমার এক ফ্রেন্ড দিছিল।
নাম কি?
সুমন।
ও আচ্ছা।
হুম।
তারপর তাকে পাওয়ার জন্য আমি একটা নাটক করি। আমি আমার বন্ধুকে দিয়ে কল দেওয়াই তার কাছে। আমার বন্ধু তাকে বলে সজিব বিষ খেয়েছে, সজিব হাসপাতালে, হয়তো আর বাঁচবে না।
দেখো, আমি সজীবকে ভালোবাসি না, তারপরও কেন বোঝার চেষ্টা করছে না?
ও আপনাকে অনেক ভালোবাসে, আপনার কথা আমাদেরকে সব সময় বলে। প্লিজ আপনি তাকে কষ্ট দিয়েন না।
সজীব আমার দুই তিন বছরের ছোট। তাহলে বলো তুমি, ওর সাথে কি আমার যায়?
সজিব তো এটা বুঝতে চাচ্ছে না, ও আপনাকে অনেক ভালোবাসে।
কিছুদিন পর নদী বুঝতে পারে যে আমি বিষ খাইনি, ওটা মিথ্যে কথা বলেছি। ওইটা জানার পর অনেক দিন সে আমার সাথে কথা বলে নাই। আমি অনেক কষ্ট পাইছিলাম। আমি প্রতি রাতে কান্না করতাম তার জন্য। এভাবেই দুই তিন মাস চলে যায়। হঠাৎ এক রাতে, রাত এগারোটার দিকে আমার ফোনে এক নাম্বার থেকে কল আসে। আমি একটু সন্দেহ করলাম, কারণ ওই রাতে তো ও ছাড়া আর কেউ কল দিত না। আমার ফোনে ব্যালেন্স ছিল না, সেই জন্য আমি কল ব্যাক করতে পারি নাই। তো এই নাম্বারটা সকালে ইমো লগ ইন করলাম, তারপর শিওর হলাম যে ওটা নদী। তারপর আমাদের আবার কথা হলো। আমার ব্যাপারে তাদের গ্রামে অনেক জানাজানি হয়ে গিয়েছিল। তার আগের বয়ফ্রেন্ড আমাদের আত্মীয় ছিল, তাই জানাজানি হতে আমার তার অনেক প্রবলেম হয়েছিল। এভাবে কথা বলার পরে হঠাৎ একদিন কিছু না বলে সে আমাকে সব জায়গা থেকে ব্লক মেরে দিল, টিকটক, হোয়াটসঅ্যাপ, ইমো থেকে। সবশেষে আমি তাকে একটা কথাই বলতে চাই, শোনো নদী, তুমি আমার বড় ছিলে, সেটা আমি বোঝার চেষ্টা করিনি, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসতাম। বড় ছোট সেটাতে কিছু আসে যায় না। কথা হলো একটাই, তুমি আমাকে কখনো আপন মনে করোনি। যাই হোক, সবশেষে তোমাকে একটা কথাই বলবো, আগেও ভালোবাসতাম, এখনও ভালোবাসি, আর সারা জীবন আমি তোমাকেই ভালোবাসবো। I love you নদী।